Radhe Radhe. Hello guys, এই দেখো মনে হয় ছেলের বিয়ে দেবো না, আমি এত আনন্দ পাবো না। আমি আজকে যে আয়োজনটা করেছি ঠাকুর করে, রাধারানী কৃপায় যদি সাকসেস হয়ে যায়, সুন্দরভাবে হয়ে যায়, আমার থেকে আনন্দ আর তৃপ্তি কেউ পাবে না। আর এই দেখো আমার এই বান্ধবী তো সবসময় থাকে, দেখেছো এর আগের ব্লগগুলোতেও কেনাকাটা। আর যারা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি।
আমরা দৌড়াবো, দাঁড়া।
নতুন মন্দির হচ্ছে, নতুন মন্দির হচ্ছে আমাদের হরিসভার মন্দির।
না না, এখানে ছিল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Gita মালামন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অসুচ্চনন্ন সুজতম প্রজ্ঞাবদান চ বাসসে ইতি বীজম সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ ইতি শক্তি অহং ত্বাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ ইতি কিলকং শ্রীকৃষ্ণ প্রীত্যর্থং গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃত বর্ষিণীম ভগবতী অষ্টাদশাধ্যায়িনীম অম্বতামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম নমঃস্তুতে বেশ বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায়ত পত্র নেত্র যেন তয়া ভারত তৈল পূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতয় তুত্র বেত্রৈকপানয় জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নম। সর্ব উপনিষদ গাব দুগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেব সুতং দেবং কংস চানুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্ধে জগদ্গুরুম। ভীষ্ম দ্রোণ তথা জয়দ্রথ জলা গান্ধার নীলোৎফলা শল্যগ্রাহবতী কৃপেণ বহনি কর্ণেন বেলাকুলা অশ্বতমা বিকর্ণ ঘূর মকরা দুর্যোধনাবর্তিনী সৌতীর্ণা কলু পাণ্ডবৈ রণনদী কৈবর্তকে কেশবে পারাশর্য বচসরুজ মমলং গীতার্থ গণ্ডুতে গতং নানাখ্যেন কেশরং হরি কথা সম্মোদনা বুদিতম লোকে সজ্জন শতপদৈ রহ রহ ব্যাপীয়মানং।
মুদা ভাদ ভারত পঙ্কজং কলিমল প্রধ্বংসিন শ্রেয়সে মুখং করুতি বাচলং পঙ্গুং লঙ্ঘতে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুতস্তুন্নন্তি দিব্যৈ স্তব্যৈ বেদৈ সঙ্গ পদক্রম উপনিষদ দৈরি গায়ন্তি জং সামগা ধ্যানাগতিন মনসা পশ্যন্তি ইয়াং যোগিনু যস্যন্তং ন বিদু সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় ইতি মঙ্গলাচরণম। শ্রীমদ্ ভগবত গীতা অব্যক্তম তেষাম কে যুগ বিত্তমা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যেসব অনন্য প্রেমী ভক্তজন এই পূর্বোক্ত প্রকারে নিরন্তর আপনার ভজন ও ধ্যানে মগ্ন হয়ে আপনার অর্থাৎ সৎ গুণ পরমেশ্বরকে অতি শ্রেষ্ঠভাবে উপাসনা করেন এবং যে ব্যক্তি অবিনাশী সচিদানন্দ গণ নিরাকারকে উপাসনা করেন, এই দুই প্রকার ভক্তের মধ্যে শ্রেষ্ঠ কে? শ্রী ভগবান উবাচ তুমি আবেশ্য মনো ইয়া মাম তাই উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেততে মে অপ্রতমতাম। ভগবান বললেন, আমার মনকে একা।